শান্তিপুরের তাঁত দেখুন একশো করে, একশো করে দেখুন, একশো একশো ঝরে ঝরে পড়ছে, একমাত্র দত্ত টেক্সটাইল একদম ঝরে ঝরে পড়ছে।
দীপাবলি স্পেশাল অফার তো এটা,
শান্তিপুরের দীপাবলির দীপাবলির অফার, দীপাবলির অফার ঝরে ঝরে পড়ছে শান্তিপুরের তাঁত একশো টাকা করে।
একশো টাকা ব্যানার হবে তো এগুলো,
হ্যাঁ ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড একদম। তারপরে হচ্ছে একশো ষাট টাকা হচ্ছে জামদানি, একশো ষাট টাকার জামদানি দেখুন কি সুন্দর সুন্দর। আমাদের স্টক কমতি নেই, আপনি যা বলবেন তাই পাবেন আমাদের শান্তিপুরের দত্ত টেক্সটাইল। একবার আসুন, একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকায় মাত্র।
তারপরে দেখুন দেখুন একশো ষাট টাকা করে কত কি আছে পাবেন। তারপরে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো এর মধ্যে অনেক কিছু জামদানির মধ্যে আছে। তারপর সিল্ক, সিল্ক আছে দুশো টাকা করে, দুশো টাকা করে একদম সিল্ক।
সিল্ক কি আছে আপনাদের কাছে আজকে?
একদম বিষ্ণুপুরি সিল্ক দেবো দুশো টাকা করে, দুশো টাকা করে অফার, খালি অফার অফার, দুশো টাকা করে বিষ্ণুপুরি সিল্ক একদম ঝরে ঝরে বলছে।
দুশো করে মাত্র।
দেখুন আসুন বিষ্ণুপুরি সিল্ক একদম দুশো টাকা করে দেবো। আসতে হবে দত্ত টেক্সটাইল, একবার আসুন। তো অনেক রকম আছে, বক্সের আইটেম, বক্সের আইটেম দেখুন একদম গিফট পারমোশন একদম বিয়ের, বিয়ের একদম বিয়ের কালেকশন, একদম বিয়ের একদম বক্সের মাল তো দেবো,
একদম একদম কালেকশন গুলো দেখে নেবো কি কি রাখছেন ভিডিওতে আজকে আপনারা।
সব কিছু আছে আমাদের কালেকশনটা দেখুন, একদম পিওরের মধ্যে সবকিছু দেখাবো। এই দেখুন এটা হচ্ছে সিল্কের মধ্যে সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা বক্সে একদম যা নেবেন একদম লরি পর্যন্ত মাল দেবো। এই দেখেন কাতান সিল্ক, কাতান সিল্ক দেখেন কত নিয়েছেন আপনি, সাতশো, আটশো, নশো, আজকে পাবেন হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা কাতান সিল্ক একদম অফার, অফার বিয়ের একদম।
একদম বটম থাকছে কিন্তু একদম।
তারপরে দেখুন আরেকটা দেখুন, এটা এটা আছে দেখুন, এটা এটা দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা একদম অফারের রেট দিয়ে দেবো।
একদম কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে শপে?
ফাগুন বউ, ফাগুন বউ এখানে আসতে হবে, শিয়ালদা থেকে শান্তিপুর আসবেন, শান্তিপুরে টোটো ধরবেন, কুড়ি টাকা ভাড়া নেবে, কুড়ি টাকা টোটো করে এসে বলবেন দত্ত টেক্সটাইলে যাবো, একদম মেলের মাঠ, মেলের মাঠ দত্ত টেক্সটাইল।
একদম থাকছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, একবার দত্ত টেক্সটাইলে চলে আসুন।
একদম কালেকশন গুলো দেখবো আমরা কি কি রয়েছে আজকে।
হ্যাঁ কালেকশন আমরা দেখাতে শুরু করি। তারপরে এদের বক্সের আইটেম আছে, এটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায় মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম
কাকিনাড়া দেখুন, কাকিনাড়া কত কিনেছেন? ছশো, সাতশো, আটশো, আমার কাছে এখন পাবেন হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা।
হুম
একদম ঝরঝরে দাম কমে গেছে, একদম পুজো চলে গেছে, একদম ঝরঝরে করে দাম কমে গেছে সব।
মানে দীপাবলির জন্য দাম হাফ হয়ে গেছে একদম,
হ্যাঁ একদম হাফ দামে পাবেন, দীপাবলির জন্য হাফ দামে পাবেন। এ দেখেন তোমার হচ্ছে পাঁচমিনা, পাঁচমিনা কত কিনেছেন? আটশো, নশো, হাজার, আমার কাছে পাবেন চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকায় মাত্র কাশ্মীরা,
হ্যাঁ পাঁচমিনা খাড্ডি, পাঁচমিনা খাড্ডি চারশো টাকা।
মানে যেগুলো মার্কেটে হাজার পাঁচশো টাকা বিক্রি হচ্ছে কিন্তু
হ্যাঁ সেখানে চারশো টাকা হাফ দামে, একদম হাফ দামে পাবেন একদম। আচ্ছা ডোলা সিল্ক কত কিনেছেন? সাতশো, আটশো, নশো, আমার কাছে পাবেন ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা ডোলা সিল্ক, ডোলা সিল্ক ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
ভাই বালুচুরি কত কিনেছেন? বালুচুরি আপনি আগে আগে কিনেছেন কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, এখন পাবেন মাত্র আমার কাছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা একদম।
হুম
দেখেন অফার, একদম অফার দেবো। এ দেখেন আরেকটা বালুচুরি দেখুন কি সুন্দর, একটা কি সুন্দর সুন্দর বালুচুরি এসছে এখন। আসতে হবে দত্ত টেক্সটাইল, একবার আসুন। দত্ত টেক্সটাইল আসলে প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক ডিজাইন। এ দেখেন, এ দেখেন, এটা কত কিনেছেন? আগে কিনেছেন সাড়ে পাঁচশো টাকা করে, এখন পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা একদম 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 ঝুরঝুরে দাম কমেছে একদম। আসতে হবে দত্ত টেক্সটাইলে। তারপরে দেখেন আসুন, বিয়ের বেনারসি কত কিনেছেন? বিয়ের বেনারসি একদম পিওর বিয়ের বেনারসি বারোশো পঞ্চাশ টাকার থেকে শুরু, বারোশো পঞ্চাশ টাকা একদম সফট কত দেখুন, একদম কি সুন্দর মাখন, মাখন ধরে দেখুন একটু মাখন একদম একদম দেখেছেন সব পিওর কোয়ালিটির মধ্যে, পিওর মধ্যে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, কি সুন্দর সুন্দর।
একদম পিওর কোয়ালিটি রয়েছে কিন্তু।
আসতে হবে দত্ত টেক্সটাইল, একবার আসুন দত্ত টেক্সটাইল আসুন। প্রত্যেক বিয়ের কেনাকাটার থেকে আরম্ভ করে প্রত্যেকটা ডিজাইন আছে। সিল্কের দেখেন খাড্ডি আছে, দেখেন খাড্ডি আছে, দেখেন কি সুন্দর সুন্দর খাড্ডি। এ দেখেন এক কালারের দেখেন তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা অর্গানজা।
আর সামনে তো বিয়ের সিজন রয়েছে, যারা বিয়ের কেনাকাটা করতে পার চাইছে বাড়ির জন্য অ্যাভেলেবল তো সেটা
হ্যাঁ, আর বিয়ের কেনাকাটায় একটা অফার আছে, আবার গিফট আছে, আসতে হবে দত্ত টেক্সটাইলে।
একদম বিয়ের কেনাকাটা করলে কিন্তু গিফট থাকছে এখানে।
বেশ, হ্যাঁ গিফট থাকছে। এ দেখুন আরেকটা দেখুন, এটা সিল্কের একদম চারশো টাকা, কি সুন্দর সুন্দর একদম ডিজাইন, অমায়িক অমায়িক ডিজাইন। তারপরে দেখেন আরেকটা পৈঠানি দেখাবো, দেখেন পৈঠানি কি সুন্দর সুন্দর পৈঠানি। দত্ত টেক্সটাইল আসবে, নতুন নতুন কালেকশন নিতে হলে একদম দত্ত টেক্সটাইল আসতে হবে।
হুম, দারুণ রয়েছে,
একবার এসে দেখুন, দত্ত টেক্সটাইল ঠগার জায়গা না, অনেক দোকান আছে শান্তিপুর, অনেক দোকান, একবার আসতে হবে দত্ত টেক্সটাইলে। এ দেখুন, তারপরে দেখেন মুসলিন আছে, এক কালারের মুসলিন আছে, দু কালারের মুসলিন আছে, দেখেন কি সুন্দর সুন্দর একদম অমায়িক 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 কালার।
দারুণ রয়েছে কিন্তু।
দেখুন ওপেন বর্ডার, ওপেন বর্ডার কত কিনেছেন? আটশো, নশো, দশশো, এখন হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। এ দেখেন তোমার হচ্ছে এটা পাবেন হচ্ছে, এটা পাবেন মাত্র আপনাকে দাম দেবো পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো ফেন্ডি, ফেন্ডি, ফেন্ডি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর একটা যেখানে এটা আছে কান্নি, কান্নি কত কিনেছেন? হাজার পঞ্চাশ, বারোশো, তেরোশো, আমার কাছে পাবেন এখন সাতশো পঞ্চাশ টাকা, কান সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন আর একটা আছে মাধু, এই যে তোমার হচ্ছে ডিজিটাল নিলেন, ডিজিটাল কত কিনেছেন?
একদম ডিজিটাল নিলাম থাকছে কিন্তু
এখন চারশো পাঁচশো, আমার কাছে পাবেন তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকার ডিজিটাল নিলেন,
তসর, তসর কত কিনেছে? তসর আমার কাছে তসর পাচ্ছ মাত্র তিনশো টাকার থেকে শুরু, তিনশো টাকার থেকে তসর শুরু, তিনশো টাকা।
তিনশো টাকা থেকে শুরু,
তারপরে যে ফাগুন বউ, ফাগুন বউ নিয়ে চলে এসেছি, ফাগুন বউ আমার কাছে জামদানির মধ্যে ফাগুন বউ পাচ্ছেন ছশো টাকা, ছশো টাকা একদম।
ছশো টাকা। আর জামদানি তো হিউজ স্টক রয়েছে এখানে
তারপরে দেখেন আরেকটা, দেখেন, দেখেন আরেকটা আছে, আরেকটা আছে নতুন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা দেখুন নতুন নতুন কালেকশন, দেখুন এটা, এটা পাবেন হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা একদম অফার, একদম একদম কম দামে অনেক কিছু আছে।
একদম
এ দেখেন আরেকটা আছে, এটা পাবেন মাত্র চারশো টাকা, চারশো টাকা একদম জলের দামে দেবো ফলের রস, একদম জামদানি অফার মানে ভরিয়ে দেবো যা আছে আসুন।
চারশো টাকা
তারপরে দেখেন বাটিক, বাটিক কত কিনেছেন? বাটিক তো সবাই সাতশো, আটশো, নশো, হাজার এরকম টাকা, আমার কাছে একদম কম দামে পাবেন মাত্র দুশো কুড়ি টাকা, পিওর কোয়ালিটি দুশো কুড়ি টাকা বাটিক, দুশো কুড়ি টাকা।
পিওর বাটিক থাকছে এগুলো, একদম পিওর কোয়ালিটি।
মল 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 দেবো দুশো টাকায়, দুশো টাকায় মল মল দেবো, মল দুশো টাকায় মল মল।
দুশো টাকায় মাল মাল মাত্র।
দত্ত টেক্সটাইলে আসতে হবে, একদম একদম দত্ত টেক্সটাইলে আসবে। হ্যান্ডলুমের মধ্যে আমি একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
হুম
তারপরে দেখুন, এ দেখুন, এ দেখুন হ্যান্ডলুমের মধ্যে তিনশো টাকার মধ্যে অনেক রকম আইটেম আছে।
হুম
আর একটা দেখেন দেখাচ্ছি, এ দেখেন হ্যান্ডলুমের মধ্যে কি সুন্দর একটা ডিজাইন, এই একটা আছে, এ দেখেন এটা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম একদম। আর হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে আজকে?
একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকার থেকে শুরু।
একশো পঞ্চান্ন টাকা থেকে মাত্র।
তারপরে দেখেন আরেকটা হ্যান্ডলুম আছে, দেখুন এটা পাবেন চারশো টাকা।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু এগুলো,
এটা নতুন নতুন কালেকশন, এই দেখেন একদম একদম মাকে পুজো দেবেন এই শাড়িটা পরেন একশো নিরানব্বই টাকা।
একদম দীপাবলি স্পেশাল থাকছে কিন্তু এটা একদম।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা। তারপরে দেখুন, এই দেখুন কত রকম আছে, এই দেখেন একশো নিরানব্বই টাকা।
হুম
দত্ত টেক্সটাইল আছে, আসুন একবার দত্ত টেক্সটাইল আসুন। তারপরে দেখুন নতুন নতুন কালেকশন, এই দেখুন একটা হ্যান্ডলুম, এটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে।
হুম
তারপর আরেকটা দেখুন, এই দেখুন একটা আছে হ্যান্ডলুম, নতুন নতুন কালেকশন, দত্ত টেক্সটাইল আসতে হবে। এটা পাবেন মাত্র তোমার হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা। নতুন এই দেখেন একটা নিলেন, নিলেন নেবেন এটা, এটা পাবেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
যেই দাম বলবে সেই দামই পাবেন, কোনো টাকা হেরফের হবে না। আসতে হবে দশ, এই একটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
একদম কাজ করা রয়েছে কিন্তু, একদম
হ্যাঁ, কাজ করা রয়েছে একদম তিনশো পঞ্চাশ টাকা। কি সুন্দর সুন্দর দেখুন কাজটা, পিওর সুতোর কাজ আছে, তিনশো পঞ্চাশ টাকা করে।
একদম পুরো সুতোর কাজ করা রয়েছে কিন্তু এগুলো,
একমাত্র দত্ত টেক্সটাইল আসলে পাবেন এসব জিনিসগুলো, নিজস্ব ম্যানুফ্যাকচার, একদম কারখানা থেকে ভালো পাবেন।
দারুণ রয়েছে এগুলো। এ প্রোডাকশন কি নিজেরা করছেন এগুলো?
একদম এক রঙের যদি সেলফের মধ্যে কেউ নিতে চান চারশো পাঁচশো ছশো আমার কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়
সুতির ছাপা দেখুন, সুতির ছাপা পাবেন আমাদের কাছে একশো পঞ্চাশ টাকার থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা সুতির ছাপা।
একদম
কি সুন্দর সুন্দর মিনু, বন্দনা, অনু সব কিছু আছে। দত্ত টেক্সটাইল এমন কিছু নেই বলা মুশকিল, সব কিছু পাবেন। এই দেখেন একটা হ্যান্ডলুম, এই একটা হ্যান্ডলুম আছে, এটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা
প্রচুর কোয়ালিটি আছে, মানে অনেক রকম ডিজাইন আছে। তারপরে দেখুন একটা নিলেন, নিলেনের মধ্যে আছে, এটা দেখুন চারশো টাকা, একদম অফার, অফার দেবো। সফটের জামদানির থেকে আরম্ভ করে সব এ টু জেড আমার কাছে পাবেন। আমাদের কুর্তি চলে আমাদের নব্বই টাকা করে কুর্তি, নব্বই টাকা করে কুর্তি, হ্যাঁ নব্বই টাকা কুর্তি।
মাত্র, নব্বই থেকে শুরু আছে কিন্তু
এ দেখুন ব্র্যান্ডের কুর্তি নব্বই টাকা করে, নব্বই টাকা করে ব্র্যান্ডের কুর্তি দেবো। আসতে হবে দত্ত টাকা নাইটি দেবো নব্বই টাকা করে নাইটি, নাইটি হ্যাঁ ব্র্যান্ডের, দেখুন জয়সওয়াল সব কিছু আছে আমার কাছে, ময়ূরীগোল সব কিছু দত্ত টেক্সটাইলে পাবেন।
একদম। নব্বই টাকা ব্র্যান্ডেড থাকছে এগুলো।
আসবেন দত্ত টেক্সটাইলে, নাইটি, কুর্তি, ব্লাউজ, ছায়া সব কিছু একই সাথে থাকবে। একদম বিজনেস করার জায়গা দত্ত টেক্সটাইল, করতে পারবো না বিজনেস কিভাবে করতে হবে দত্ত টেক্সটাইল বুঝিয়ে দেবে। আসুন আরেকটা আরেকটা ঘরে আসুন, আমাদের উপরে পেটিকোট, পেটিকোটটা দেখুন, পেটিকোট দেবো কত, পঁচাত্তর টাকা করে পেটিকোট, পেটিকোট পাবেন পঁচাত্তর টাকা করে পেটিকোট। জামা পাবেন দেখুন, দেখুন জামা পাবেন একশো টাকা করে জামা, একশো টাকা করে জামা, জামা পাবেন একশো টাকা করে। তারপরে দেখেন তোমার হচ্ছে গেঞ্জি, গেঞ্জি পাবেন হচ্ছে ষাট টাকা করে গেঞ্জি, লাক্স গেঞ্জি ষাট টাকা করে। জিন্সের প্যান্ট একশো টাকার থেকে শুরু, জিন্সের প্যান্ট একশো টাকা থেকে, পাঞ্জাবি একশো টাকার থেকে শুরু। অনেক কিছু আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আসতে হবে দত্ত টেক্সটাইলে। আসুন কিভাবে বেডশিট, বেডশিট একশো টাকা করতে বেডশিট শুরু, বেডশিট একশো টাকা সব কিছু পাবে সাদের তলায়।
একদম, মানে যাবতীয় সবকিছু কিন্তু পাওয়া যায়, ব্যবসা করতে হলে অবশ্যই আসতে হবে এখানে।
হ্যাঁ, আসতে হবে দত্ত টেক্সটাইলে, একমাত্র দত্ত টেক্সটাইলে আসুন, দেখে যান। বিয়ের বেনারসির থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস দত্ত টেক্সটাইলে পাবেন, কোনো জিনিস হ্যাঁ সবকিছু পাবেন একই ছাদের তলায়।
একদম সবকিছু পাওয়া যায় এখানে।
আসবেন, ব্যবসা করুন, সুন্দরভাবে ব্যবসা করুন। নমস্কার।